বিনা যুদ্ধে নাহি দেব সূচক্র মেদিনী। লোকসভা ভোটের আগে প্রতিটি রাজনৈতিক দল যেন এই মন্ত্রে নিজেদের খুঁটি শক্ত করতে প্রয়াস চালাতে শুরু করেছে। মিছিল জনসভায় পিছিয়ে নেই কোনো দলই। নিজ নিজ দলের প্রার্থীর সমর্থনে সেই সব দলের শীর্ষস্থানীয় নেতারাও তাই যোগ দিচ্ছেন বিভিন্ন কর্মসূচিতে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ বসিরহাটে হয়ে গেল তৃণমূলের জনসভা, যার মূলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রী।
আপনাদের কাছে সব আছে, মানুষ নেই, আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই, মানুষ আছে। আর মানুষের সমর্থন যার সাথে থাকে তাকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। মমতা ব্যানার্জি বলেছিল আমি ক্ষমতায় এলে পরিবারের একজন মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আর ক্ষমতায় আসার পর পরিবারের একজন নয়, পরিবারের প্রত্যেকটা মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। এটাই মমতা ব্যানার্জির গ্যারেন্টি। আর এক মাসের মধ্যে দিয়েছে। এই জেলায় এই যে 100 দিনের কাজের টাকার কথা বলছিলাম, এই জেলায় উত্তর 24 পরগনা জেলায় খালি 2,69,763 জনকে 140 কোটি টাকা খরচা করে তাদের ন্যায্য পারিশ্রমিক গত মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির গ্যারেন্টি। লক্ষ্মীর ভান্ডার শুধু উত্তর 24 পরগনা জেলায় 21,83,102 জন মহিলাকে প্রতি মাসে মমতা ব্যানার্জির সরকার 3,164 কোটি টাকা খরচা করে বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। মমতা ব্যানার্জির গ্যারেন্টি। 28,45,309 জন বোনেদের 1301 কোটি খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে। খাদ্য সাথী প্রকল্পে 85,59,928 জনকে 7,442 কোটি টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিয়েছে মমতা ব্যানার্জির গ্যারেন্টি খাদ্য সাথী। জয় জোগাড় প্রকল্প, তপশিলি বন্ধু, এই দুটো মিলিয়ে প্রায় 96,000 লোককে আর্থিক সাহায্য সহযোগিতা করা হয়েছে। সংখ্যালঘু স্কলারশিপে ঐক্যশ্রীতে 31,14,796 জনকে 720 কোটি টাকা খরচা করে ঐক্যশ্রীতে স্কলারশিপে আর্থিক সাহায্য সহযোগিতা প্রদান করা হয়েছে। যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল, অভিযোগ ছিল কার বিরুদ্ধে?
অভিযোগ ছিল উত্তম সরকারের বিরুদ্ধে, শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে। আজকে 15 দিন হয়ে গেছে, সিবিআই এদেরকে হেফাজতে নিয়েছে? নেয়নি। তার কারণ বিজেপির লক্ষ্য, বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয়। বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিকভাবে দুর্বল করা। তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর সিবিআই। আরে আপনি তো এত ইডি সিবিআই পাঠিয়েছেন, আপনি পাঠান, আপনার ইডি সিবিআই কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে। যত ইডি সিবিআই পাঠাবেন মানুষের লড়াইয়ের মানসিকতা আরো তীব্রতর হবে।
বসিরহাট থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.